সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জতি ওয়াল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সমস্ত কর্মকাণ্ড থেকে মুক্ত হয়ে, আমাদের ব্যস্ততা থেকে মুক্ত হয়ে, পূত পবিত্র হয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম স্থান, পৃথিবীর সবথেকে পবিত্রতম স্থান মসজিদে আসার বসার সুযোগ করে দিচ্ছেন, তার প্রশংসা করার সুযোগ করে দিচ্ছেন, তার রাসূলের শানে দুরূদ সালাম পেশ করার সুযোগ করে দিচ্ছেন, এত এত নেক আমল করার সুযোগ করে দিচ্ছেন যে মহান রব্বুল আলামিন, সেই মহান রবের কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, এটা আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাসটি দেখার, উপভোগ করার এবং এই মাসে সিয়াম পালন করার, তারাবি আদায় করার সুযোগ করে দিচ্ছেন, সুন্দর পরিবেশ করে দিচ্ছেন। এই জন্য আবার তার কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাক ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে ইরশাদ করছেন যে হে ঈমানদারগণ, যারা ঈমান আনছো আমার উপরে, হে মুমিনগণ, কুতিবা আলাইকুম, কুতিবা মানে হলো এটা শাব্দিক অর্থ হলো লিখিত দেওয়া, লিখে রাখা, কিতাবাতুন মানে লেখা, সেখান থেকে কুতিবা লেখা হয়েছে, মানে আমাদের জন্য বিধিবদ্ধ আইন করা হয়েছে, আমাদের জন্য বিধান দেওয়া হয়েছে কি আর সিয়াম, রোজাকে, রোজাকে আমাদের জন্য লেখা হয়েছে, মানে রোজাকে আমাদের জন্য ফরজ বিধান হিসেবে কুরআনুল কারীমে সাব্যস্ত করা হয়েছে। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরও যেভাবে ফরজ করা হয়েছিল। আল্লাহ এখানে স্পষ্ট করছেন যে রোজাটা একটা নতুন কোনো বিধান না, এটা একটা পুরাতন বিধানই। এটা সেই হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসছেন দুনিয়াতে, সবার উপরেই রোজা ফরজ ছিল, কিন্তু এটা দিন ক্ষণ এটা আলাদা ছিল, নিয়ম কানুন আলাদা ছিল কিছু কিছু নবীর ক্ষেত্রে। তবে এই রোজাটা শুধু মুসলমানদের উপরে না, উম্মত মুহাম্মদের উপরে না, এটা অতীতে সমস্ত নবীদের উপরেও ফরজ ছিল। কোন কোন বর্ণনায় পাওয়া যায় হযরত আদম আলাইহিস সালাম প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রাখতেন। এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত রাখা হতো, আল্লাহ রাসূল রাখতেন এই তিনটা রোজা। এটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এটা কি বলা হয়? আইয়ামে বীজ। আপনারা নামটা শুনে থাকবেন। বীজ মানে হলো উজ্জ্বল, কিছু কিছু রেওয়ায়েতে পাওয়া যায় যে এই তিনটা রোজা আদম আলাইহিস সালাম রাখতেন, কারণ আদম এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে ওই ফলটা খেলেন, নিষিদ্ধ ফল খেলেন, খাওয়ার পরে তাদের সমস্ত শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল, তাদের শরীরের রংটা অত্যন্ত উজ্জ্বল ছিল, সুন্দর ছিল, এই রংটা বিবর্ণ হয়ে গেছে, কালো হয়ে গেছে, অন্য কোনো খারাপ আকার ধারণ করছে। রং ধারণ করার পরে তারা ভয় পেয়ে গেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই চন্দ্র মাসের মধ্যবর্তী সময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা দিনে তাদেরকে এই কালো রং থেকে মুক্তি দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। কোন কোন বর্ণনায় পাওয়া যায়। তো এই জন্য আল্লাহ আল্লাহ নবী হযরত আদম আলাইহিস সালাম এই তিনটা দিন শুকরিয়া স্বরূপ রোজা পালন করতেন। তো যেহেতু তার শরীরের রং এই তিন দিনে উজ্জ্বলতা লাভ করছে, এই জন্য এই তিন দিন আমরা যে রোজা পালন করি, আল্লাহ রাসূল যে রোজা পালন করতেন, এটাকে বলা হয় আইয়ামে বীদ বা উজ্জ্বলতার রোজা। যেহেতু তিনি এই তিন দিনে তারা তাদের শরীরের পূর্বের পূর্বের যে উজ্জ্বলতা ছিল এটা ফেরত পাইছেন। তো যাই হোক, এভাবে হযরত আদম, হযরত ইব্রাহিম, হযরত নূহ আলাইহিস সালাম থেকে জানা যায় যে হযরত নূহ আলাইহিস সালামের সময় প্রত্যেক মাসে তিনটা করে রোজা ফরজ ছিল। হযরত নূহ আলাইহিস সালামের সময় প্রত্যেক মাসে কয়টা রোজা ফরজ ছিল? তিনটা রোজা। কথা বলতে হবে, নাহলে তো আমি বুঝবো না আপনারা বুঝেন কিনা। হযরত নূহ আলাইহিস সালামের সময় প্রত্যেক মাসে তিনটা রোজা ফরজ ছিল। কয়টা রোজা? তিনটা রোজা। ঠিক সেইভাবে সিলসিলা চলে আসছিল হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে তিনিও প্রত্যেক মাসে আইয়ামে বিদের রোজা পালন করতেন তিনটা। যাই হোক, তো আল্লাহ এখানে একটা কৈফিয়ত দিবেন। আমাদের দৃষ্টিতে যদিও কৈফিয়ত মনে হয়, আসলে এটা কৈফিয়ত না। একজন মালিক, একজন রাজা যখন অর্ডার করেন তখন সেখানে কোনো কৈফিয়তের প্রয়োজন হয় না। তিনি সরাসরি অর্ডার করেন যে তুমি এই কাজটা আজকে থেকে করবা, কেন করবা, এটা করলে কি হবে, কি স্বার্থ আছে, কি লাভ আছে, কি লস আছে, এটা তিনি বলেন। এই ব্যাখ্যা তিনি দেন না, কারণ তিনি আমার কাছে জবাবদিহিতার সম্মুখীন না, তিনি আমার প্রধান, আমার হেড। তিনি যেটা আদেশ করবেন এটা ঠিক হোক ভুল হোক আমাকে পালন করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে কৈফিয়ত দিচ্ছেন কেন? তিনি যে বললেন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, সুতরাং তোমরা এটা পালন করো যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ ছিল, এটা তো বলার দরকার ছিল না। আল্লাহ বলে দিতেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, সুতরাং তোমরা পালন করো। এখানে আবার কেন বললেন যে অতীতেও তোমাদের পূর্বেও রোজা ফরজ ছিল, তাই তোমরাও রোজা পালন করো, কেন বললেন এটা? এটার উদ্দেশ্য এটা না যে আল্লাহ আমাদেরকে কৈফিয়ত দিচ্ছেন যে আগে পালন করছে সুতরাং তোমরা পালন করো, এইটা না। এটার উদ্দেশ্য হলো, তাফসীর ইবনে কাসিরে আসছে যেটা তার উদ্দেশ্য হলো রোজাটা আগের নবীদের উপরে কিন্তু নামাজ, রোজা, তারপরে যে কাবার হজ, এটাও কিন্তু তাদের সময় শরীয়ত ছিল। কিন্তু আল্লাহ কোন ইবাদতের ক্ষেত্রে বলেন নাই যে নামাজ তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ ছিল সুতরাং তোমরাও পালন করো, হজ তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ ছিল সুতরাং তোমরাও হজ পালন করো, এটা কোথাও আল্লাহ বলেন নাই। আল্লাহ সরাসরি বলছেন যে তোমাদের উপরে লিল্লাহি আলান নাসি হজ্জুল বাইত, তোমাদের উপরে আল্লাহর বাইত, আল্লাহর ঘরকে জিয়ারত করা ফরজ করা হয়েছে, শেষ কথা শেষ। কিন্তু রোজার বেলায় কেন আল্লাহ বললেন যে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ ছিল, সুতরাং তোমাদের উপরও ফরজ করা হয়েছে, তোমরা এটা পালন করো? এখানে কেন বললেন? তাফসীর ইবনে কাসির সুন্দর একটা ব্যাখ্যা আসছে। আল্লাহ তাফসীর ইবনে কাসির আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেছেন যে আল্লাহর দ্বারা, আল্লাহর এই কথার দ্বারা উদ্দেশ্য হতে পারে যে রোজাটা এত পরিমাণ মর্যাদা, এত সম্মানের, তো যার ফলে এই সম্মানটা পূর্বের উম্মতেরা পালন করে, এই রোজা পালন করে অনেক সম্মান অধিকারী হয়ে গেছে, সুতরাং তোমরা উম্মতে মুহাম্মদী তাদের থেকে যেন পিছায় না পড়ো, এজন্য তোমরা রোজা পালন করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে পূর্বের নবীদের উম্মতের চাইতে কোনোভাবে যেন আমরা ছোট না হই, কোনোভাবে যেন আমরা সম্মানের দিকে নিচে না থাকি, এই জন্য আল্লাহ এটা বলে দিয়েছেন যে তোমাদের উপর যে রোজা ফরজ হয়েছে এটা না, তোমাদের পূর্বেও উম্মতেরা রোজা পালন করে তারা অনেক সম্মানের অধিকারী হয়ে গেছে, সুতরাং তোমরাও এটা পালন করো, তোমরাও সম্মানের অধিকারী হয়ে যাও। আর আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম অনেক আয়াতে উম্মতে মুহাম্মদীর সম্মান, উম্মতে মুহাম্মদীর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ উম্মত। কাদেরকে বলছেন? আমাদেরকে, উম্মতে মুহাম্মদীকে, যে তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত। তো আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ আল্লাহ বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন-নাস, তোমরা তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তাই দেখা যায় যে দুনিয়াতে আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল উম্মত আসছে দুনিয়াতে, সবার মধ্যে আল্লাহ শ্রেষ্ঠ ঘোষণা দিলেন কাদেরকে? উম্মতে মুহাম্মদীকে, অর্থাৎ আমাদেরকে, তোমরা শ্রেষ্ঠ উম্মত। তা আমরা যদি শ্রেষ্ঠ আমল করতে না পারি তাহলে কি আমরা শ্রেষ্ঠ উম্মত হইতে পারবো? এই জন্য আল্লাহ আমাদেরকে স্মরণ করাই দিলেন যে তোমাদের পূর্বের উম্মতেরা রোজা পালন করে তারা আগায় গেছে, সুতরাং তোমাদেরকে তো আমি শ্রেষ্ঠ উম্মত ঘোষণা করছি, তোমরা যেন তাদের থেকে পিছায় না পড়ো, এই জন্য তোমরাও রোজা পালন করবে। সুবহানাল্লাহ। আর রোজা পালনের উপকারিতা কি? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা রোজা পালন করলে তো সম্মান পাবাই, সাথে সাথে তোমাদের দুনিয়ার একটা সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে জরুরি, সমস্ত ইবাদতের ক্ষেত্রে যেটা সবথেকে বেশি প্রয়োজন, সেই তাকওয়াটা তোমরা অর্জন করতে পারবা এই রোজার মাধ্যমে। সুবহানাল্লাহ। তাকওয়াটা কি? কিতাবে এসেছে ওয়া ইমতিসালু আওয়ামিরিল্লাহি ওয়াল ইজতিনাবু আন নাওয়াহিহি। তাকওয়া হলো, তাকওয়া মানে হলো বিরত থাকা, আবার তাকওয়ার মানে হলো ভয় করা। তাকওয়ার মানে এটা সংজ্ঞা দিয়েছেন যে আল্লাহর ভয়ে সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকা আর আল্লাহর সমস্ত নির্দেশ মেনে নেওয়া, এটাই হলো তাকওয়া। এবং প্রত্যেক মানুষের জন্য জান্নাত একটা, কিন্তু সুবহানাল্লাহ যারা তাকওয়া, যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহকে ভয় করেন, তাদের জন্য দুইটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আল্লাহকে ভয় করবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হইতে হবে, আল্লাহর সামনে তার জবাবদিহিতা করতে হবে, এই ভয় যার মধ্যে আছে, যে এই ভয় করে, যে এই বিশ্বাস রাখে, তার জন্য দুইটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। কোন কোন রিওয়ায়াতে আসে একটা হলো জান্নাতু আদন, আর একটা হলো জান্নাতু নাঈম। এই দুইটা জান্নাত ছিল তাকওয়াবানদের জন্য। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন যে তোমরা রোজা পালন করো, এই রোজার মাধ্যমে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। কিভাবে?
তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। শুধু আল্লাহর ভয়ে খারাপ কাজ থেকে দূরে থাকা আর ভালো কাজগুলো করা, আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করা আর আল্লাহর অসন্তুষ্টি থেকে খারাপ কাজ থেকে দূরে থাকা। এটা কিভাবে হয়? রোজার মাধ্যমে। অন্য ইবাদতের ক্ষেত্রে কিন্তু আল্লাহ বলেন নাই যে তোমরা রোজা পালন, তোমরা নামাজ আদায় করো যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তোমরা হজ করো যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তোমরা দান সদকা করো যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, এরকম বলেন নাই। কিন্তু রোজার ক্ষেত্রে বলছেন যে তোমরা রোজা পালন করো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কিভাবে তাকওয়া অর্জন করি আমরা? দেখেন, আমাদের যত দুনিয়াতে অন্য কোনো আমল আছে এগুলা কিন্তু সব মানুষ দেখে। আমাদের যত আমল আছে, নামাজ বলেন, তারপরে যাকাত দেওয়া বলেন, দান সদকা বলেন, হ্যাঁ, নফল নামাজ বলেন, নফল নামাজটা গোপনে করলেও এটা আমরা অনেক সময় প্রকাশ করে দিতে পারি। কিন্তু রোজাটা হলো একমাত্র ইবাদত যেটা মানুষের দেখার কোনো সুযোগ নেই। শুধু পরিবারের কয়েকজন ছাড়া আমি রোজা রাখলাম কি রাখলাম না, এটা দুনিয়ার কেউ আমাকে কনফার্ম করে বলতে পারবে না যে এই লোকটা রোজাদার বা এই লোকটা বেরোজদার, এটা বলতে পারবে দুনিয়ার কেউ? তাহলে আমরা চাইলে রোজা না রেখেও মানুষকে বলে বেড়াইতে পারি যে আমি রোজা রাখছি, পারি না এরকম? কারণ সে জানে না আমি রোজা রাখছি কি রাখি না, এটা সে জানে না। কিন্তু রোজাদার এটা করে না, সে রোজা রাখে মানুষ দেখানোর জন্য না, সে রোজা রাখে গোপনে, এটা গোপন ইবাদত, গোপনই থাকে। সে রোজা রাখে কার জন্য? শুধুমাত্র আল্লাহর জন্য, এটা মানুষের দেখানোর কোনো সুযোগ নাই। এই জন্যে দেখেন, আমরা আমাদের মন চাইলে আমরা নামাজ পড়ি, আবার মন চাইলে নামাজ ছেড়ে দিই, আবার মন চাইলো একটু সিগারেট খাই, নাউজুবিল্লাহ, আল্লাহ বিরত রাখুন, উদাহরণ দিতেছি। আবার মন চাইলো না সিগারেট ক্ষতিকর, ছেড়ে দিই। আবার মন চাইলো সুদের সাথে জড়াই গেলাম, আবার মন চাইলো না সুদটা আসলে খারাপ, ছেড়ে দিলাম। তো কখনো কখনো আমরা এগুলোর মধ্যে এরকম করি, কিন্তু রোজাটা এরকম না। রোজাটা দেখেন, আমরা যখন রোজা রাখি তখন অনেক সময় ভুল ক্রমে আমরা পানি খাইয়ে ফেলাই। রোজা যে রাখছি, ওই যে আগের রেওয়াজ, এগারো মাস বেরোজদার ছিলাম, দিনের বেলা খাইছি, পড়ছি, ঘুমাইছি, এই এই রেওয়াজটা, এই তবিয়তটা আমাদের থেকে যায়। তো কখনো আমরা ভুল করে আমরা পানি খেয়ে ফেলাই, অথবা একটা বিস্কিট সামনে পেলে মুখে দিয়ে ফেলাই, বা একটা রুটি পেলে সামনে মুখে দিয়ে ফেলাই, এরকম ভুল ক্রমে হয়ে যায়। কিন্তু যখনই আমরা খেতে নিয়ে যখনই মনে পড়ে যে আমি রোজাদার, তখন তাড়াতাড়ি ফেলাই দিই, ঠিক না? না ভুল বললাম? এরকম হয় অনেক সময়, হইলে যখন মনে পড়ে যে আমি রোজাদার, হ্যাঁ হ্যাঁ কি করলাম এটা, তাড়াতাড়ি ফালাই দিই, তাড়াতাড়ি রেখে দিই, দিয়ে আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, কি করলাম কি করলাম, রোজা ভেঙে গেল। না, রোজা ভাঙবে না, ভুল ক্রমে কেউ খায়া ফেলায়নি, এটা রোজা ভাঙবে না। যদি এটার পরিমাণ বেশি হয়ে যায়, এক প্লেট ভাত খেয়ে ফেলাইলাম, তাহলে এই রোজাটা ছাড়া যাবে না, এটা পরবর্তীতে কাজ আদায় করতে হবে, কিন্তু ওই রোজাটাও দিন পালন করতে হবে, এটা মাসালায় পরে আসছে ইনশাআল্লাহ। তো দেখেন, এই যে আমরা আল্লাহর ভয়ে এই যে খাবার ত্যাগ করলাম, গোপনে চাইলে আমি খাইতে পারতাম, কিন্তু সেই খাবারও ত্যাগ করলাম। হোটেল রাস্তা দিয়ে যাইতেছি, হোটেল খোলা, সেখানে চাইলে আমি খাইতে পারি হোটেলে ঢুকে, কিন্তু খাইলাম না। এই যে আল্লাহর ভয়ে এই খাবার থেকে বিরত থাকলাম, এইটার মাধ্যমে আমার মনে তাকওয়া আসলো যে আল্লাহর ভয়েই সমস্ত পাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই শিক্ষাটা আমরা পাই শুধুমাত্র কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। অন্য কোনো ইবাদতের মাধ্যমে কিন্তু এটা পাওয়া যায় না। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা রোজা পালন করো যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আর এই তাকওয়াটার প্র্যাকটিসটা যাতে সারা বছর আমাদের থাকে, শুধু এই রোজার মাসের জন্য না। এই যে রোজার শিক্ষাটা, এইটা আমাদের জন্য সারা বছর, কোনো কোনো একটা সিগারেট খাইতে যাই বা একটা মিথ্যা কথা বলতে যাই, একটা চগলখড়ি কথা বলতে যাই, এই কথাগুলা থেকে যাতে আমরা এই যে খাবার থেকে যেরকম বিরত থাকলাম, ঠিক এভাবে যেন ওই পাপ কাজগুলা থেকেও বিরত থাকি। ভুল ক্রমে বলে ফেললেও যেন তাওবা করি, হাই আমি কি করলাম, ভুল করে ফেলছি, আল্লাহর কাছে তাওবা করি। রোজার শিক্ষা হলো এইটা। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রোজার মাধ্যমে শ্রেষ্ঠত্ব অর্জন করার তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ এই রোজার মাধ্যমে আমাদেরকে সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, বলে আমিন। আচ্ছা, আরেকটা বিষয়, রোজা নিয়ে একটা বিতর্ক হয়। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম, অনেকে দেখেছেন হয়তো, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান বলছিলেন যে বাংলাদেশের ওলামায়ে কেরামদের কাছে আমার একটা আবেদন থাকবে, এটা তার কথা, যে সারা বিশ্বব্যাপী খ্রিস্টানরা তাদের বড়দিন পালন করে, ইহুদিরাও, বিভিন্ন ধর্মের লোকেরা একসাথে সারা বিশ্বের যত ইহুদি খ্রিস্টান আছে একসাথে তাদের দিনগুলা পালন করে, আনন্দ উদযাপন করে। এখন আমরা এটা করতে পারি কিনা, ঈদের ঈদটা বা রোজাগুলা সারা পৃথিবীর সাথে মিল রেখে সৌদি আরব, মক্কা, মদিনা, তারপরে এশিয়া, ইউরোপ, আফ্রিকা সব দেশ মিলাই একদিনে ঈদ উদযাপন করতে পারি কিনা, এটা আলেম ওলামাদের কাছে প্রস্তাব রাখছেন, বিবেচনা করা যায় কিনা। তো এটা আসলে উনি আমাদেরকে আদেশ করেন নাই, যেহেতু তার এলেম দিনই এলেম নাই, তিনি ওলামায়ে কেরামের হাতে ছেড়ে দিয়েছেন যে এটা একসাথে পালন করা যায় কিনা। ভালোর জন্য হয়তো বলছেন, কিন্তু আমাদের কাছে ভালো মনে হইলেও এটা আল্লাহর নির্দেশনা নাই। অনেক জিনিস আছে যেগুলো আমাদের কাছে ভালো মনে হয়, আমাদের কাছে সুন্দর মনে হয়, কিন্তু আল্লাহর নির্দেশ নাই, এটা সুন্দর হইতে পারে না। কারণ কোনটা সুন্দর আর কোনটা অসুন্দর এটা সব থেকে বেশি বুঝেন কে? আল্লাহ। সুতরাং আল্লাহ আমাদের উপরে, তার রাসূল আমাদের উপরে একদিনে সারা পৃথিবীতে ঈদ পালন করার বিধান রাখেন নাই, সুতরাং এটা করা যাবে না। যদিও তিনি বলছেন তার একটা অন্তরের আকুতি ছিল যে সমস্ত পৃথিবীর মুসলমানগুলো যদি একসাথে ঈদ পালন করা যাইত। তো এটার ব্যাখ্যা হলো, এটা অনেকেই পালন করে, যে আমাদের ভোলাতে কিছুদিন আগে দেখলাম নিউজে পাঁচ হাজার মানুষ একসাথে সৌদি আরবের সাথে মিলে রেখে একসাথে রোজা পালন করছে। এখন সৌদি আরবে ইফতার হয় তিন ঘন্টা আগে, তিন ঘন্টা পরে, আর আমরা কি তাহলে ইফতার তিন ঘন্টা পরে করতে পারি? দেখেন, তাই এই যে সূর্যের উদয় অস্ত, এটার সাথে মিল রেখে আমাদের সেহরি খাইতে হয়, ইফতার করতে হয়। সুতরাং এটা পৃথিবীর অন্য ভূখণ্ডের সাথে মিলে না। সুতরাং এই এক বিবেচনায়, বৈজ্ঞানিক বিবেচনায় এটা কোনোভাবেই সম্ভব নয়। দ্বিতীয়ত, আল্লাহ রাসূল বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখি রোজা পালন করো, আবার চাঁদ দেখি রোজা ছেড়ে দাও। এখন কথা হলো, সৌদি আরবে চাঁদ দেখা গেছে, এখন এটা আমরা নিউজ পাইছি যে সৌদি আরবে এখন চাঁদ দেখছে, তাইলে তো চাঁদ দেখে ফেলছে, আমরা রোজা পালন করতে পারি, এটা একটা প্রশ্ন আসে না যে সৌদিতে চাঁদ দেখা গেছে, এখন তো আমরা একটা নিউজ পাইছি, আমরা তো চাঁদ দেখছি দেখে ফেলছি, ওনারা দেখছে মানে তো আমরা দেখে ফেলছি। দুইজন মুসলমান দেখলেই যথেষ্ট। চাঁদ দেখার বিধান হলো দুইজন মুসলমান, সত্যবাদী দুইজন মুসলমান যদি দেখে যে চাঁদ দেখছে, আর কেউ না দেখলেও রোজা চালু হয়ে যাবে। তো যেহেতু সৌদি আরবের মুসলমানরা চাঁদ দেখছে আর আমরা একটা খবর পাইছি, তাহলে তো আমরা রোজা পালন করতে পারি নাকি? পারতাম, কিন্তু একটা হাদিস এটার পক্ষে বাধা দাঁড়াইছে। হযরত কুরাইব রহমাতুল্লাহ আলাইহি তার বর্ণিত একটা হাদিস আছে, হাদিস বুখারীতে সহিহ হাদিস। সেটা হলো কুরাইব নামে একজন লোক ছিলেন, তো তাকে উম্মে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে মদিনা থেকে সিরিয়ায় পাঠাইছেন।
তারা বসবাস করেন মদিনায়। কোথায় বসবাস করেন? কথা একটু মাথায় নিয়ে, মদিনায় বসবাস করেন। তো তাকে উম্মুল ফদল বিনতে হারিস নামে একজন মহিলা সাহাবী তাকে পাঠাইছেন আপনার সিরিয়াতে। কার কাছে পাঠাইছেন? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, কোন একটা দরকারে। তো তিনি সেখানে গিয়ে পৌঁছছেন, মদিনা থেকে সিরিয়ায় অনেক দূর, সেখানে গিয়ে পৌঁছলেন। পৌঁছার পরে সেখানে সমস্ত কাজকর্ম শেষ করে তিনি মদিনায় ফেরত আসছেন। আসার পরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী, অনেক বড় একজন মুফাসসির, যাকে বলা হয় মুফাসসির সম্রাট, সমস্ত মুফাসসিরদের নেতা। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করলেন যে কুরাইব, তুমি কবে রোজা পালন করছো? তোমরা সিরিয়াতে কবে চাঁদ দেখছো, কবে রোজা পালন করছো? তখন কুরাইব বলল যে আমরা সেখানে যাওয়ার পরে আমি চাঁদ দেখছি বৃহস্পতিবার দিনগত রাত্রে, তার মানে দিনগত বৃহস্পতিবার দিন গিয়ে যে রাত আসছি, রাতে চাঁদ দেখছি, আর শুক্রবার সারাদিন আমার রোজা ছিলাম। এটা বলছে কি কুরাইব। এটা সিরিয়ার কথা যে সিরিয়ায় আমরা বৃহস্পতিবার চাঁদ দেখে শুক্রবার রোজা পালন করছি। তিনি আবার জিজ্ঞেস করলেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, আপনারা কবে রোজা রাখছেন, কবে চাঁদ দেখছেন? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমরা শুক্রবারের চাঁদ দেখছি আর শনিবার রোজা পালন করছি। কথাটা বুঝতে পারছেন? সিরিয়াতে ওনারা চাঁদ দেখছেন বৃহস্পতিবারে আর রোজা পালন করছেন শুক্রবারে, আর মদিনাতে ওনারা চাঁদ দেখছেন শুক্রবারে আর রোজা পালন করছেন শনিবারে। তখন ওই কুরাইব জিজ্ঞেস করলেন যে হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওই যে ওইখানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা চাঁদ দেখলেন সিরিয়াতে, আমি দেখলাম ওখানে সমস্ত মানুষ দেখছে চাঁদ উঠছে বৃহস্পতিবারে, তাহলে তাদের চাঁদ দেখা কি আমাদের জন্য যথেষ্ট না? মানে কথা হলো ওনারা চাঁদ দেখছে মানেই তো আপনার রোজা পালন করতে পারেন, তাহলে আপনারা কি সেদিন রোজা পালন করতে পারলেন না? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন না, এটা হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবেই শিখিয়েছেন যে তোমরা চাঁদ দেখি রোজা পালন করো, চাঁদ দেখি রোজা ছেড়ে দাও, সুতরাং ওই ভূখণ্ডের চাঁদ দেখা আমাদের জন্য যথেষ্ট না। বুঝতে পারছেন? একটা নির্দিষ্ট ভূখণ্ড আছে ভারতীয় উপমহাদেশে, যদি ভারতে চাঁদ দেখা যায় তাহলে আমাদের জন্য রোজা রাখা চালু হইতে পারে, কিন্তু আফ্রিকাতে চাঁদ দেখা গেছে, আমাদের এখানে রোজা পালন করার সুযোগ নাই, কারণ ওইখানে তিন চার ঘন্টা পাঁচ ছ ঘন্টার ব্যবধান, ওরা চাঁদ দেখছে ইফতার করছে ছয় ঘন্টা আগে বা ছয় ঘন্টা পরে, আমরা তো তাদের সাথে মিলে গিয়ে রোজা পালন করতে পারি না। তো এই বিধান আল্লাহ রাসূল লিখে যান নাই, আল্লাহর পক্ষ থেকে এরকম কোনো স্পষ্ট নির্দেশনা আসে নাই। সুতরাং এইভাবে কোনো কাজ করা যাবে না যেই ব্যাপারে কুরআন এবং হাদিসের সরাসরি বা অস্পষ্ট নির্দেশনাও নাই, এই বিষয়ে আমাদের পালন করা যাবে না। এটা অনেকের আকুতি ছিল এবং অনেক মুসলমান এটা পালন করে, বা ভোলাতে, লক্ষ্মীপুর সহ কয়েকটা জেলায় কিছু মুসলমান এরা একটা ভুল ব্যাখ্যা পালন করে এই হাদিসের এবং কোরআনের এলেম যথাযথ না থাকার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সহিহ বুঝ দান করবেন, আমিন। তৃতীয় একটা কথা বলতে চাই, সেটা হলো রোজা তো আমরা পালন করতেছি, কিন্তু রোজা পালন করে আমাদের দুনিয়ার যত অকথা, কুকথা, খারাপ কাজ, বেহুদা কাজ, হারাম কাজ যা আছে আমরা সবই চালাই যেতেছি। কিন্তু আল্লাহ রাসূল একটা কঠিন নির্দেশনা আছে। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি রোজা পালন করলো, ওয়ালাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমাল বিহা, যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু মিথ্যা কথা বলা ত্যাগ করলো না, মিথ্যা কথা অনুযায়ী আমল করা ত্যাগ করলো না, তার এই রোজা পালন দ্বারা, এই উপবাস থাকার দ্বারা আল্লাহর কোনো উদ্দেশ্য নাই। বলে নাউজুবিল্লাহ। রোজা রাখলো কিন্তু মিথ্যা কথা বললো, মিথ্যা কাজ করলো, বেহুদা কাজ করলো, চুগলখড়ি করলো, ঘুষ খেলো, সুদ খেলো, হারাম টাকা দিয়ে ইফতার করলো, আল্লাহ রাসূল বলছেন তার এই যে উপবাস থাকলো, সারাদিন কষ্ট করলো, এই কষ্ট দ্বারা আল্লাহর কোনো হাজত নাই। বলে নাউজুবিল্লাহ, কোনো উপকারে আসবে না। হয়তো এটা হতে পারে যে রোজার জন্য আল্লাহ আমাকে ধরবেন না, কিন্তু রোজার যে মহান মর্যাদা, যে শ্রেষ্ঠত্ব, এইটা সে পাবে না। রোজা যে আমার জন্য ঢাল স্বরূপ হবে, জাহান্নাম থেকে আমাকে মুক্তি দিবে, এই মুক্তিটা আমি পাবো না। হয়তো রোজা পালন করার কারণে আল্লাহ আমাকে ধরবেন না যে তুমি রোজা কেন পালন করো নাই, কিন্তু রোজার কারণে যে জিনিসগুলো আমার পাওনা ছিল আল্লাহ থেকে, যে বোনাসটা পাওনা ছিল, এটা আমি পাবো না। আপনারা অবাক হবেন যে দুনিয়াতে যত ইবাদত আছে, সমস্ত ইবাদত ইবাদতের মধ্যে রোজার গুরুত্বটা, মর্যাদাটা, এটার উপহারটা অনেক বড়। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা আমার জন্য আর এর প্রতিদানটা আমি সরাসরি দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য কোন নামাজ, নামাজ তো আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, তিনশো পঁয়ষট্টি দিন পড়ি, এরপর আল্লাহ বলেন নাই যে যারা তিনশো পঁয়ষট্টি দিন কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শীতের মধ্যে উজু করে নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, এদেরকে আমি সরাসরি উপহার দেবো, এটা বলেন নাই। বলছেন যারা রোজা পালন করে এই রোজার উপহারটা আমি সরাসরি দেবো, কারণ আস-সাওমু লি, এটা আমার জন্য তারা করে। অন্য ইবাদতগুলো তারা মানুষের দেখানোর জন্য করতে পারে, নামাজ, রোজা, নামাজ, হজ, যাকাত, এগুলো মানুষকে দেখানোর জন্য, মানুষের থেকে বাহবা পাওয়ার জন্য করতে পারে, কিন্তু রোজাটা মানুষকে দেখানোর কোনো সুযোগ নাই। সুতরাং সে রোজাটা আমার জন্যই করে ইখলাসের সাথে, সুতরাং এটার প্রতিদান আমিই দেব। আবার কোন কোন রিওয়ায়াতে আছে আস-সাওমু লি ওয়া আনা উজজিয়া বিহি, যে রোজাটা আমার জন্য আর আমি নিজেই এটার প্রতিদান। সুবহানাল্লাহ বলেন। বুঝতে পারছেন কথাটা? যে রোজা আমার জন্য, যে আমার জন্য রোজা রাখবে আমি তার হয়ে গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো রোজার উপহারটা আল্লাহ সরাসরি দিবেন। প্রত্যেক ইবাদতের প্রত্যেক ইবাদতের প্রতিদান কি হবে, এটার বিনিময় কি হবে আল্লাহ স্পষ্ট বা অস্পষ্ট ভাবে বলে দিয়েছেন, কিন্তু রোজার বিষয়টা আল্লাহ বলেন নাই, রোজার বিষয়টা গোপন রাখছেন। দেখেন আমরা দুনিয়াতে যখন কাউকে কিছু একটা দেই, বিদেশ থেকে একটা তসবিহ নিয়ে আসি, হাতে হাতে দিয়ে দিই, একটা খেজুর আনলাম প্যাকেটে করে দিয়ে দিলাম, হ্যাঁ, তারপরে একটা রুমাল আনলাম হাতে হাতে দিয়ে দিলাম। আবার দেখেন বিয়েতে এই যে আমরা অনুষ্ঠান করি, অনেকে উপহার নিয়ে আসে, টেবিল নিয়ে বসে থাকে, যদি এটা ঠিক না, এটা পিকনিকের মতো হয়ে যায়। আসলে এটা হলো আপনার ওয়ালিমা, এটা পুরুষের পক্ষ থেকে দেওয়া সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, সাহাবায়ে কেরাম এটা করেছেন যে পুরুষ পক্ষ যারা, এরা নিজের খরচে আত্মীয় স্বজনদেরকে খাওয়াই দিবে, এটা হলো সুন্নাত। কার থেকে চান্দা ডোনেশন নিবে না, তাহলে তারা পিকনিক হয়ে গেল, এটা তো আমি তাদেরকে খাওয়াইলাম না, তাদের টাকা দিয়ে আমার এখান থেকে খাইলো হোটেলের মতো। এটা হলো পুরুষ যারা আছে, যে বর, সেই বর পক্ষ নিজের খরচে মহিলা কনের পক্ষকে এবং নিজের আত্মীয় স্বজনদেরকে খাওয়াই দিবে, এটা হলো ওয়ালিমা সুন্নাত। কিন্তু আমরা তো এর বিপরীত আমল করি। আর আমরা এটা আরো বিপরীত আমল করি কি, যে ছেলে খাওয়াক আর না খাওয়াক মেয়ের বাড়িতে খাওয়াতে হবে।
এটা হলো একটা জঘন্য বোঝা, জঘন্য পাপাচার, আর মেয়ের বাবার প্রতি একটা চরম মাত্রার জুলুম, আর কিছু না। তো যাই হোক, বলছিলাম যে আমরা বিয়ের অনুষ্ঠানগুলোতে হইলে অনেক সময় আমরা আত্মীয় স্বজন যারা আছে, কাছের যারা আছে, এরা কি করি, একটা গিফট কেনার পরে একটা প্লেট কিনি, ফ্রিজ কিনি, বা একটা আংটি কিনি, অথবা একটা শাড়ি কিনি, একটা দামি চাদর কিনি, কেনার পরে কি করি, এটাকে সুন্দর করে পলিথিন দিয়ে মোড়াই, কাগজ দিয়ে মোড়াই, মোড়ানোর পরে একটা যে গিফট পেপার আছে, সুন্দর সুন্দর গিফট পেপার পাওয়া যায় বাজারে, এই গিফট পেপার দিয়ে এটাকে মোড়াইয়া ট্যাপ দিয়ে সুন্দর করে উপরে একটা সিল মেরে দেই, উপহার, সুন্দর করে লেখা থাকে উপহার, এর মাঝখানে লেখা থাকে আমাদের নাম, সুন্দর করে মলাট দিয়ে আটকে সুন্দর করে গিফট দিই, ঠিক না? কারণ কি? কারণ যাকে আমি গিফট দেবো সে আমার কাছে অত্যন্ত মূল্যবান, সে আমার কাছে অত্যন্ত প্রিয়, সে আমার খুব কাছের আত্মীয়, তার সম্মান আমার কাছে বেশি, এই জন্য আমরা এত সম্মান করে তাকে এই উপহারটা দিই। তো আল্লাহ দুনিয়ার সমস্ত ইবাদতের উপহার কি দিবেন এটা সরাসরি খোলাখুলি আমাদেরকে দিয়ে দিয়েছেন, কিন্তু রোজার উপহারটা তিনি গোপন রাখছেন, কারণ এটা হলো স্পেশাল, এটা হলো শুধুমাত্র আল্লাহর জন্য, এটা শুধু হলো আল্লাহ এবং তার বান্দার মধ্যে সীমাবদ্ধ। আল্লাহর খুব কাছের বান্দারই রোজা পালন করে, এই জন্য আল্লাহ এটার উপহারটা গোপন রাখছেন এবং তিনি সরাসরি এরকম মলাটে মোড়াইয়া তার মতো করে আমাদেরকে উপহার দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রোজার হক মর্যাদা যথাযথভাবে পালন করে এই উপহার লাভ করার তৌফিক দান করবেন, আমিন। এবং ওই যে একটা হাদিস বললাম, আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলেছেন হাদিসে কুদসিতে যে আস-সাওমু লি ওয়া আনা উজজিয়া বিহি, রোজাটা আমার জন্য আর আমি এটার উপহার। অর্থাৎ যে বান্দা রোজা রাখলো আল্লাহই তার হয়ে যাবেন, আর আল্লাহ যদি তার হয়ে যায় আর কিছু চাওয়া পাওয়ার আছে নাকি দুনিয়াতে ভাই? কিছু চাওয়া পাওয়ার নাই, আল্লাহ সরাসরি তার হয়ে যাবেন, সে যা চাইবে আল্লাহ তাকে তাই দিবেন, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন রোজাদার অনেক মর্যাদা, যে জান্নাতে অনেকগুলো দরজা থাকবে, তার মধ্যে একটা দরজার নাম হলো ইউকালু ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের মধ্যে একটা দরজা আছে ইউকালু লাহু রাইয়ান, এই দরজাটার নাম হলো রাইয়ান। রাইয়ান শব্দের আবিধানিক অর্থ হলো পরিতৃপ্তি, পরিতুষ্ট বা তৃপ্তি লাভ করা। তো আল্লাহ রাসূল বলেছেন যে জান্নাতের মধ্যে একটা দরজা আছে, স্পেশাল দরজা, এই দরজাটার নাম হলো রাইয়ান। দরজাটার নাম কি? রাইয়ান। তো সেখানে হাসরের ময়দানে যখন ফায়সালা হয়ে যাবে তখন ডাকা হবে আইনা সাইমুন, রোজাদাররা কোথায় আছো? তখন সব রোজাদাররা এক কোণে একত্রিত হয়ে যাবে আর সবাই আলাদা হয়ে যাবে। রোজাদাররা একত্রিত হয়ে যাওয়ার পরে তাদেরকে বলবো, বলা হবে উদখুলু, এটার মধ্যে ঢোকো। তো তারা এই মহান এই শ্রেষ্ঠত্ব এই মর্যাদার দরজা দিয়ে গেট দিয়ে ঢোকার পরে ওই দরজাটা চিরতরে বন্ধ করে দেবে, উগলিকাত, ওই দরজাটা চিরতরে বন্ধ করে দেবে, আর কেউ এটা দিয়ে ঢুকতে পারবে না। বলো সুবহানাল্লাহ। এই দরজাটা শুধুমাত্র আল্লাহ রোজাদারদের জন্যই তৈরি করে রাখছেন। আমরা এই যে বিয়ের গেট করি, দেখেন বিয়ের গেট করার পরে এখান থেকে কেউ ঢুকতে দেয় না, লাল একটা ফিতা টানায় রাখি, রাখার পরে এখান থেকে দুলা প্রথমে ঢোকে, এর পিছনে পিছনে অন্যরা ঢোকে, ঠিক না? এটা এই গেটটা করি কি জন্য? কারণ সে আমাদের আমাদের এই এই বংশের, আমাদের পরিবারের সব থেকে বড় মেহমান। তো জান্নাতে যারা যাবে, অনেকে তো জান্নাতে যাবে, তাদের মধ্যে সব থেকে বড় মেহমান হবে যারা দুনিয়াতে রোজা পালন করছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল দরজা করে রাখছেন।
শুধু তাই না, আল্লাহ রাসূল বলেছেন আস-সাওমু জুন্নাতুন, রোজাটা হলো ঢাল স্বরূপ। রোজাটা কি স্বরূপ? ঢাল হলো কি? এখন আর আমরা ঢাল চিনি না, যদি টিভিতে বা পত্রিকায় দেখে থাকি, ঢাল হলো গোল একটা চাকতির মতো বিশাল বড়। আগে মানুষ যখন তরবারি দিয়া তীর দিয়া যুদ্ধ করতো, তখন ওই প্রতিপক্ষের তরবারির আঘাত, তীরের আঘাত ঠেকানোর জন্য এটাকে ব্যবহার করতো, লোহার ঢাল, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত মজবুত, অত্যন্ত ভারী। তো এটাকে বলা হয় ঢাল। এটা শত্রুর আঘাত থেকে মানুষকে রক্ষা করে। আল্লাহ রাসূল বলেছেন আস-সাওমু জুন্নাতুন, রোজাটা হলো ঢালের মতো। ফালা ইয়াজহাল ওয়ালা ইয়ারফুস, সুতরাং যে ব্যক্তি রোজা পালন করলো সে যেন কোনো অশ্লীলতা না করে, কোনো খারাপ কাজ না করে। রোজাটা ঢাল স্বরূপ কেন? দুইটা কারণে, ব্যাখ্যা দুইটা পাওয়া যায়। একটা হলো রোজাটা মানুষকে জাহান্নাম থেকে মুক্ত রাখবে, বলেন সুবহানাল্লাহ। যখন মানুষকে জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন রোজাটা তার সামনে গিয়ে দাঁড়াবে, দাঁড়ায় বলবে যে আল্লাহ এ আমার হক আদায় করছে, আমাকে যথাযথভাবে পালন করছে, আপনি তাকে জাহান্নামে দিয়েন না। সুবহানাল্লাহ বলবেন না? তবে এটা শর্ত হলো পাপাচার না করা, ওই যে রোজা রেখে অন্যান্য গালিগালাজ, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হারাম টাকা দিয়ে ইফতার করা, এই খারাপ কাজগুলো করা যাবে না। যদি আমরা এটা থেকে বিরত থাকতে পারি তাইলে আমাদের জন্য শুধুমাত্র এটা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরেকটা হাদিস শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা খুলুফু ফামি ফামি সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। আল্লাহ রাসূল বলেছেন এই যে যারা রোজা পালন করে সারাদিন না খেয়ে থাকার কারণে, কথা না বলার কারণে তাদের মুখের থেকে একটা দুর্গন্ধ বের হয়। কথা বলেন না সবাই, কথা বলেন না। যে রোজাদার যখন রোজা রাখে সারাদিন না খেয়ে থাকলে পানিও মুখে দেয় না, এইরকম একটা অবস্থায় রোজাদারের মুখ থেকে একটু হালকা দুর্গন্ধ বের হয়, তাই না? এটা আমাদের কাছে দুর্গন্ধ, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন লা খালুফু ফামি ফামি সাইম, রোজাদারের যে মুখের দুর্গন্ধ তোমরা পাও, যে ঘ্রাণটা তোমরা পাও, আতয়াবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে সুঘ্রাণ, অত্যন্ত পবিত্র। কিসের চাইতে? মির রিহিল মিস্ক, মিস্ক আম্বরের চাইতে সুগন্ধ। এখন মিস্ক মিস্কটা কি এটা না চিনলে তারা বুঝবো না যে আসলে গন্ধটা কতটা প্রিয় আল্লাহর কাছে। মিস্ক হইলো, এটাকে বলা হয় কস্তুরী, মৃগ নাভি। আমরা হরিণ দেখছি না, সরাসরি দেখি নাই, চিড়িয়াখানায় দেখছিলাম হরিণ। এক প্রজাতির হরিণ আছে যেগুলো সচরাচর পাওয়া যায় না। এই হরিণগুলোর মধ্যে একটা আছে পুরুষ হরিণ, একটা আছে মহিলা হরিণ। তো পুরুষ হরিণ যেটা, একটা নির্দিষ্ট সিজন আসে, এই সিজনটায় এই পুরুষ হরিণটা মহিলা হরিণের কাছে যায়। তো তখন আল্লাহরই কুদরত যে আল্লাহ ওই পুরুষ হরিণটার বুকের মধ্যে ছোট্ট একটা পুটলির মতো তৈরি করে দেন, এটা অটোমেটিক তার শরীর থেকে বের হয়, উপরে পশমে ঢাকা থাকে। এইটা বের হলে এটার এত সুগন্ধ যে কিছু কিছু বিশ্লেষক বলেছেন যে এটার এই এই হরিণের যখন এটা হয়, এই মৃগনাভিটা হয়, তখন এটা পাশে দিয়ে কেউ গেলে বেহুশ হয়ে যায়। ওইটার এত ঘ্রাণ, ঘ্রাণের এত তেজ, ওইটার কারণে ওটার ঘ্রাণ যদি কেউ নেয় সরাসরি তাহলে সে বেহুশ হয়ে যাবে।
এত ঘ্রাণ। তো ওইটাই এটা দেয় আল্লাহ কি জন্যে? তো এটার ঘ্রাণের কারণে যে মহিলা হরিণ যেগুলো আছে এগুলো তার কাছে ছুটে আসে, তারা এক পরস্পর মিলিত হয়। এটা নির্দিষ্ট সিজনে হয়। অনেক শিকারীরা এইটাকে ধরার জন্য অনেক সময় হরিণগুলাকে মেরে ফেলে, কারণ এই হরিণটা কোথায় গিয়ে মারা যাবে, কোথায় পড়ে থাকবে, সেখানে আমি পাবো কিনা এটা কেউ নিশ্চয়তা নাই। কারণ এই জন্য তারা অনেক সময় এটাকে শিকার করে, মেরে তারপর এটাকে নিয়ে আসে। আর ওইটার এত মূল্য, স্বর্ণের যে মূল্য, এক কেজি স্বর্ণের যা মূল্য, ওইটার মূল্য তার তিন গুণ। ওইটা খুব সচরাচর পাওয়া যায় না। এবং বলছে বিশেষজ্ঞরা যে এক কেজি, ওরকম এক কেজি মৃগনাভির সাথে তিন হাজার কেজি পানি অথবা অন্য কোনো পদার্থ যদি মিলিয়ে দেওয়া হয়, ওই তিন হাজার কেজি পানি বা ওই পদার্থটাও মৃগনাভির গন্ধে পরিণত হয়ে যায়। এত সুগন্ধ, এত সুগন্ধ। ওগুলা আপনার বিভিন্ন ওষুধের কাজেও লাগে, শরীরের শক্তি বাড়ানোর জন্য, শরীরের অসুস্থতা দূর করার জন্য, তারপরে আপনার বিভিন্ন সমস্যা দূর করার জন্য কাজে লাগে। আবার ওইটা দিয়ে হাজার হাজার মন আপনার আতর তৈরি করে মানুষ, এবং ওটা খুব মূল্যবান। তো আল্লাহর কাছে আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলেছেন যে এই মানুষের রোজাদারের মুখে যে দুর্গন্ধ, এটা ওই মৃগনাভির ঘ্রাণের চাইতেও পুত পবিত্র। রোজাদারের এত মর্যাদা, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আচ্ছা, এরপরে আরো ফজিলত আছে। এটা তো গেল দুনিয়া এবং আখিরাতের ফজিলত। আরেকটা ফজিলত আছে রোজার, এক উপকারিতা আছে, সেটা হলো মানুষের শারীরিক উপকারিতা। সময় তো বেশি হয়ে গেছে, শেষ করে দিব নাকি?
জি না, বলেন।
রোজার একটা শারীরিক উপকারিতা আছে, সেটা হলো, আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ আগামী জুমায় এটার উপর আলোচনা করবো।
আপনার টাকা
আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমিন। ওয়া আসআলুকুম মিন আজরিন ইন আজরা ইল্লা আলা রাব্বিল।